Tripura fire service official নোটিফিকেশনটা যখন বের হয়েছিল তখন ডেট ছিল আঠাশ আঠাশ এপ্রিল দু হাজার বাইশ, আর আজকে হচ্ছে তারিখ হচ্ছে আট জানুয়ারি দু হাজার পঁচিশ। তো বাইশ দু আঠারো আঠাশ এপ্রিল দু হাজার বাইশ, আমরা বাইশ তে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, অর্থাৎ আজকে চার বছরে পড়ে গেল। ত্রিপুরা ফায়ার সার্ভিসের যে নোটিফিকেশনটা বের হয়েছিল যেটা আঠাশ এপ্রিল দু হাজার বাইশে, এটার মধ্যে আপনাদের সব কিছু রেলি টেলি সব কিছু হয়ে গেছে। এটাতে টোটাল যে পোস্ট ছিল তেরোশো বাষট্টিটা পোস্ট ছিল, তেরোশো বাষট্টিটা পোস্ট ছিল এটাতে, ঠিক আছে না? অল ত্রিপুরাতে তেরো, এটা group C non gazetted post যেটা ছিল। তো এটা কিন্তু সম্পূর্ণ ফিজিক্যাল কমপ্লিট, রিটেন কমপ্লিট, সব কিছু কমপ্লিট। কিন্তু এখন অবধি এটার কোনো বর্তমানে কোনো এখন পর্যন্ত এটার কোনো মেরিট লিস্ট বা ভাইবা, প্রথম তো ভাইবা এখন শেষ হয়নি, রিটেন এক্সাম হয়েছে, ফিজিক্যালটা হয়েছে, এখন কিন্তু ভাইবা হতে হবে। কিন্তু আজ অবধি প্রায় দুই হাজার বাইশে তেইশে তোমাদের এক্সাম হয়েছে, প্রায় দেড় বছরের উপরে হয়ে গেল, এখন পর্যন্ত তোমাদের ভাইবার কোনো পাত্তা নেই। তো এটা নিয়ে কিছু কথা বলবো। ত্রিপুরা সরকারের প্রতি আমাদের আবেদন রইল, যদি আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে থাকে, এই যে তেরোশো বাষট্টিটা পোস্ট ফায়ার সার্ভিসের যত তাড়াতাড়ি সম্ভব এটা পূরণ করা হোক। সেন্ট্রাল ডিপার্টমেন্টের চাকরি প্রতি বৎসর এত বড় সেন্ট্রাল সারা ভারতবর্ষে, সারা ভারতবর্ষের প্রতিটা রাজ্য থেকে সেন্ট্রাল ডিপার্টমেন্টের রিক্রুটমেন্ট হয়, কিন্তু সময় টাইম টু টাইম প্রতি বৎসর কিন্তু রিক্রুটমেন্টগুলো প্রসেসিংগুলো একদম কারেক্টলি টাইম টু টাইম সেগুলো কিন্তু পূর্ণ করা হয়। আমাদের এই রাজ্য ত্রিপুরা রাজ্য এত ছোট্ট রাজ্য, এই রাজ্যের মধ্যে কিসের জন্য এত দেরি লাগবে, এত লেট হবে, এত সময় লাগবে একটা রিক্রুটমেন্ট Processing হতে, একটা রিক্রুটমেন্ট কমপ্লিট হতে? এখন অনেকে বলবে যে এখানে আমি রাজনীতিগত কথা বলছি, এখানে কোনো রাজনীতিগত কোনো কথা না, এখানে শুধুমাত্র বেকারদের জন্য কথা। ত্রিপুরা সরকার, বিজেপি সরকার অনেক ভালো কাজ করছে, সব দিক উন্নতি করছে, রাস্তাঘাট দিক করছে, মানুষদের বাড়িঘর দিচ্ছে, মানুষকে অনেকগুলো অনেকগুলো অনেক অনেক কিছু অনুদান দিচ্ছে, কিন্তু চাকরিটাও দিচ্ছে, কিন্তু প্রসেসিংটা অনেক লেট। তো আমি এটাই আমি এর আগে একটা ভিডিওতে বলেছি, সরকার, আমাদের রাজ্য সরকার, ত্রিপুরা রাজ্য সরকার চাকরি আমরা আপনাদেরকে একটা দুইটা চাকরি বের হোক, কিন্তু ওইগুলো প্রসেসিংটা ফাস্ট হোক, ওইগুলো আগে কমপ্লিট হোক, তারপরে আর একটি নোটিফিকেশন আসুক। ক্যাবিনেটে বসে শুধুমাত্র একটার পর একটা, একটার পর একটা আমরা চাকরির আমরা আমরা এই নোটিফিকেশন শুনতে চাই না, এগুলো পূরণ হতে হবে। যে কোনো একটা বের হোক, কিন্তু এগুলো কমপ্লিট হোক। এই ফায়ার সার্ভিসটা আজকে চার বছর হতে যাচ্ছে, আজকে অবধি এটার কিন্তু কোনো ভাইবার টেস্টও হয়নি, জানি না কবে ভাইবা হবে, তার পরে কবে এটার ফাইনাল রেজাল্ট আসবে। তো আপনারা যারা দেখছেন এই ভিডিওটা, ভিডিওগুলো ফেসবুকেও আমার পেজে পাবেন, ফেসবুক পেজে গিয়ে Tripura Exam Cracker লিখলে আপনারা পেজটা পাবেন। ভিডিওগুলো ফেসবুকে গিয়েও বেশি বেশি করে শেয়ার করবেন, যেন ভিডিওগুলো সরকারের পক্ষে এই ভিডিওগুলো পৌঁছায়, আপনারাও আওয়াজ তুলবেন।
চ্যানেলে যারা নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সরকারের কাছে অনুরোধ রইল যেন এই সকল যারা আছেন আমার আপনাদের এই ফায়ার সার্ভিসে টিকে আছেন, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব তাদের ভাইবা টেস্টটা নেন, তারপরে ফাইনাল মেরিট লিস্টটা নেন। এটাই আমাদের সরকারের কাছে হাত জোর অনুরোধ অনুরোধ রইল, যত তাড়াতাড়ি সম্ভব এই ফায়ার সার্ভিসটার জন্য কমপ্লিট করা হয়। ধন্যবাদ।